কিছুদিন পরে আসছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির দিন। তো আমরা কোরবানির জন্য অনেকে পশু কিনে নিয়েছি বা কিনবো। তো কোরবানি পশু কেনার আগে যে কথাগুলি মাথায় রাখতে হবে, এই কথাগুলি মাথায় না রাখলে হয়তো আপনার কোরবানি কবুল হবে না, আপনার কোরবানি বাতিল হয়ে যেতে পারে, আপনার কোরবানি বরবাদ হয়ে যেতে পারে। কোন কথা? দেখেন, প্রথম যে এক নম্বর কথা মাথায় রাখতে হবে যে আপনি যে গরু কোরবানি করবেন ওই গরুর বয়স কত হতে হবে। গরুর বয়স হতে হবে মিনিমাম 2 বছর, তার থেকে ছোট কোরবানি করা জায়েজ নয়, আর তার থেকে বেশি হলে খুব ভালো। আর ছাগলের বয়স কত হতে হবে? ছাগল বা খাসির বয়স হতে হবে 1 বছর, মিনিমাম 1 বছর। তার থেকে বেশি হলে বেশি ভালো, আর কম হলে জায়েজ নেই। দ্বিতীয় কথাটি যেটি মাথায় রাখতে হবে যে শিং ভাঙা গরুর কোরবানি জায়েজ নয়। কি বললাম? শিং ভাঙা গরুর কোরবানি জায়েজ নয়। 3 নম্বর কথাটি যেটি মাথায় রাখতে হবে সেটি হলো অন্ধ বা কানা গরু বা ছাগলের কোরবানি জায়েজ নয়। কি বললাম? অন্ধ আর কানা এটা দুটো জিনিস আলাদা। অন্ধ বলা যায় যারা একবারে দেখতে পায় না, আর কানা যারা কিছু দেখতে পায়। তো অন্ধ বা কানা গরু বা ছাগল বা মোষ আপনি যাই কোরবানি করুন তো সেটি জায়েজ নয়। 4 নম্বর যে কথাটি মাথায় রাখতে হবে যে আপনি যেই পশুকে কোরবানি করবেন ওই পশুটি এতটাই বুড়ো, সেই গরুটা এতটাই বুড়ো যে চলাফেরাও করতে পারে না, তার পায়ের ক্যালসিয়াম নেই, চলাফেরা করতে পারে না, এতটাই অসুস্থ যে চলাফেরা করতে পারে না, তো সেই গরুর কোরবানি জায়েজ নয়। 5 নম্বর যে কথাটি আপনাদেরকে মনে রাখতে হবে সেটি হলো যেই পশুর দাঁত নেই, আপনি ছাগল যদি কোরবানি করেন, যদি ছাগলের দাঁত না থাকে, আপনি যদি গরু কোরবানি করেন আর গরুর যদি দাঁত না থাকে, তো সেই পশুরও কোরবানি করা জায়েজ নেই। 6 নম্বর যে কথাটি মনে রাখতে হবে যে গরু বা ছাগলের স্তন কেটে নেওয়া হয়েছে, যেই গরু বা ছাগলের স্তন কেটে নেওয়া হয়েছে বা শুকিয়ে গেছে, তো সেই গরু বা ছাগলের কোরবানি জায়েজ নেই। 7 নম্বর যে কথাটি মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ, যে আপনি গরুর হাট থেকে গরু কিনে নিয়ে এসেছেন, আপনি গরুর হাট থেকে গরু কিনে নিয়ে এসেছেন, তো সেই গরুর কোনো খুঁত ছিল না। আপনি হাটে দেখেছিলেন যে তার সেই গরুটির শিং ভাঙাও ছিল না, লেজ কাটাও ছিল না, কান কাটাও ছিল না, কিন্তু বাড়ি আনার পরে আপনি দুদিন পরে বা একদিন পরে বা 2 ঘন্টা পরে আপনি লক্ষ্য করছেন যে সেই গরুটির কান কাটা বা লেজ কাটা বা কোনো রকম খুঁত পেয়ে নিলেন, তো সেই গরু আপনার জন্য কোরবানি দেওয়া জায়েজ হবে না। আপনার জন্য লাজিম যে আপনি অন্য একটি গরু কিনে ওই গরুটির বদলে আপনি কোরবানি করুন।